আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা আশা করি অনেক বেশি ভালো আছেন আপনাদের সবাইকে আবার স্বাগতম নতুন একটি ভিডিওতে আর আমরা চলে আসছি কিন্তু বেঙ্গল মুজা ক্যান্সেটারিতে আপনারা জানেন বেঙ্গল মুজা ক্যান্সেটারিতে আসলে সকল ধরনের সেনেটারি আইটেমগুলো কিন্তু পাওয়া যায় এবং অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায় সো আজকে অনেকেই জানতে চাইছিলেন ভাই ভালো মানের চুলা বা সিং কোথায় পাবো তাই আমরা চলে আসি আবারও বেঙ্গল মোজাগিতে আমাদের সাথে আছে হায়দার ভাই ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম সালাম ভাই ভালো আছি ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই সহজ করে ঠিকানাটা বলে দেন আমাদের ঠিকানা হলো বাড়ি নাম্বার তিন রোড সোনাগা জনপদ সেক্টর বারো উত্তরা ঢাকা অনেক ধন্যবাদ বন্ধুরা আপনাদের সুবিধার্থে এই অ্যাড্রেসটি আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যাতে করে আপনারা ভিজিট করে আপনার পছন্দের যে কোনো স্যানিটারি আইটেম কিনতে পারেন তাছাড়া যারা আসতে পারবেন না প্রবাস থেকে বা দূর আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূর প্রান্ত থেকে যাচ্ছেন এই ধরনের পণ্যগুলো কিনবেন তাদের জন্য রয়েছে সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জিরো এই স্বরূপের নাম্বারটি ফোন দিবেন ভিডিও করে দেখবেন

এবং আমাদের প্রতিটা হান্ড্রেড পার্সেন্ট স্টলিশ এসএস এগুলো নষ্ট হবে না কালার নষ্ট হবে না কালার ডিসকালার হবে না মরিচেও ধরবে না আচ্ছা আচ্ছা এরপরে আছে এগুলো হচ্ছে চাকুর বক্স চাকুর বক্স গুলো আছে এটার ভিতরে প্লেন আছে এরপর আবার এটার ভিতরে আবার 36 ইঞ্চি আছে গ্রে কালার এই যে গ্রে কালার ব্ল্যাক গ্রে

দেখাবো এবং আপনাদের এভাবে ভিডিও দেখাইলে আপনারা বুঝবেন না কারণ আমি দেখাচ্ছি দেখেন এটা যে ঝুম করে দেখা যায় বড় আবার দূর থেকে দেখালে দেখা যায় ছোট সো আপনারা যখন নক করবেন তখন আপনার কোন মাপের কোনটা কত দাম বলে দিবে ঠিক আছে বলে দিব তারপরে আমরা দেখাবো এখন চুলা চুলা এরপরে চুলা দেখেন এখন নিউ বার্সনের একটা চুলা আছে দুইটা তিনটা মডেল মাসাল্লাহ এই যে এটা কিন্তু এর আগের ভিডিওতে ছিল না ভাই আগের ভিডিওতে ছিল কিন্তু আপনার শুধু মার্বেল শেডে মার্বেল এখন এসএস শেডে অনেক কাস্টমার আমাদের বলে যে মার্বেল শেডে কমপ্লিট না অনেক বাস্ট হয় এজন্য ভয় পায় আচ্ছা মার্বেল শেডে আসলে টাকা কেন বন্ধুরা বলি

চুলা আসছি বাতের মার পরে কিন্তু আমাদের চুলার সিস্টেম যদি ভাতের মার বা পানি পরে চুলা অটোমেটিক বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যাবে হ্যাঁ বন্ধ হওয়ার পরে আবার আপনার পুনরায় চালু করতে হবে না কোনো ঝামেল হবে না অটোমেটিক

হালকা পড়ল এরপর কিন্তু চুলা আবার ধাউ করে জ্বলে ওঠে আমাদের কিন্তু জ্বলবে না ভাই আচ্ছা আমাদের কিন্তু যখন পানিটা পরবে সাথে সাথে তবে এটা কিন্তু একটা সেফটি যে অনেক সময় হয় কি বন্ধুরা আমি বুঝাই বলি ভাইয়া যেটা বলতে চাচ্ছে

বাইশ হাজার টাকা থ্রি পার্নার দাম পড়বো আপনার পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার এগুলো দুই বছরের ওয়ারেন্টি থাকি থাকে কোনো সমস্যা হলে আমরা দেখবো এগুলোর আপনি দেখেন সুইচ গুলো কত

তাছাড়া আমরা নিয়ে আসছি স্মার্ট সিং স্মার্ট সিং ভিডিও আমরা আলাদা দিচ্ছি সহজে বোঝার জন্য আমরা সবগুলো আলাদা ভিডিও দিচ্ছি এখানেই শেষ করছি হাফেজ আসসালামু আলাইকুম